আজ মঙ্গলবার 10ই কার্তিক 2025 সালের 28শে অক্টোবর সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্যুত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা 108 বার জপ করুন। যদি না পারেন অন্তত সকাল, সন্ধ্যা এবং রাত্রে ঘুমাতে যাওয়ার আগে 21 বার করে জপ করুন না, লাভান্বিত হবেন। একটি পঞ্চমুখী হনুমানজির ছবি এনে বাড়ির দক্ষিণ দিক বা পূর্ব দিকের দেওয়ালে রাখুন। প্রত্যেক দিন স্নানাদি সারার পর প্রথমে রামজি সীতামাইয়ার উদ্দেশ্যে রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম বলে তিনবার জয় সিয়ারাম বলুন। তারপর এই মন্ত্রটি জপ করুন। তারপর তিনবার বলুন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা। এটি আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত করবে। বছরটি মঙ্গলের বছর, আজ মঙ্গলবার, অবশ্যই উপকৃত হবেন। ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে আজ বিরত থাকুন। বন্ধুরা, আপনারা এই যে ডেলি রাশিফল আপনারা শুনতে চলেছেন, এটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ এই পৃথিবীতে আপনার যত রাশির জাতক জাতিকা আছে তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। আর দেখুন, এখানে কিন্তু অবশ্যই আপনারা এটিকে কনসালটেন্সি হিসাবে গ্রহণ করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.7 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসের কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। আজ মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে সিনিয়রদের থেকে পরামর্শ যেমন নেবেন, ঠিক তেমনই চেষ্টা করুন হঠাৎ করে কাজ থেকে একটু ছুটি নেওয়ার। চোখের পাতা বিরামেরই তো অঙ্গ। পরিবারের সদস্যদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন। পরিবার, পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। আনন্দমুখর সময় অতিবাহিত হতে চলেছে।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনার প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদেরও বিবাহের যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকবে।